আমি জমি জায়গা বেচে সব টাকা পয়সা রেখেছিলাম সব নিয়ে চলে গেছে ডাক্তার দেখাই খাই ছেলে পেলে নিয়ে আমি তো বিড়ি ম্যানেজ করতে পারবো না আমার সব নিয়ে চলে গেছে আমার গহনা ছিল সে মেয়ের নেকলেস ছিল আমার ছিল মালা ছিল দুজন পানের ছিল সব নিয়ে চলে গেছে টাকা পয়সা আমার বস্তা ভর্তি চাল ছিল কিচ্ছু নাই ঘরে এক বস্তা পিঁয়াজ সব নিয়ে চলে গেছে আমার স্বামী তো বেরেনের দোষ বলে কাজও কম আগে হয়নি কিসের জন্য